এই কাঙ্ক্ষিত জাহাঙ্গীর আলম ভাইয়ের খামার থেকে বিশ টাকার খাদ্য যে যে ষাঁড় গরুটাকে মোটা তাজা করা হয়েছে, ওটা কত দিয়ে ক্রয় করলেন আজকে এই গরুটা?
সপ্তাশি হাজার।
সপ্তাশি হাজার টাকা। তো দর্শক গরু কিন্তু আমাদের পিছনে আইলো। দুই হাজার বলে দিব না,
সাতাশি হাজার, সাতাশি হাজার।
না না পঁচাশি।
সাতাশি হাজার।
হ্যাঁ সাতাশি।
না ভাই পঁচাশি হাজার, পঁচাশি হাজার করে এক।
কি ব্যাপার দুই হাজার টাকা কি?
তাতে কি গরু পালন করে কখনো লস খাইছেন এরকম হয়েছে?
আল্লাহর রহমতে আমি কখনোই লস খাইনি।
কি খাদ্য খায় মোটা তাজা করছেন?
বিশ টাকা কেজির মিক্সার খাবার খেলে।
তো দর্শক নিয়ে যাচ্ছে আজকে। দেখি দেখি কত বেচলেন? কত?
আরে ভাই কত বেচে বেচে তোমার হোনা না এই এনে কয় না তোমরা গরুর দাম আমরা হাটের দামে বেচা হারি না।
না না না, কে
পঁচাশি হাজার টাকা নিছি।
পঁচাশি হাজার?
হ্যাঁ
দাম দাম কম নেই গো চাচা এখন বর্তমান।
দুই হাজার দেবো না ভাই,
দুই হাজার বলে দিব না,
সাতাশি হাজার, সাতাশি হাজার।
না না পঁচাশি।
সাতাশি হাজার।
হ্যাঁ সাতাশি।
না ভাই পঁচাশি হাজার, পঁচাশি হাজার করে এক টাকা দিলাম না।
কি ব্যাপার দুই হাজার টাকা কি কম বেশি আছে? দুই হাজার টাকা আমার দেন।
যাই হোক, ওই যে আমার যে খামারে একটা গরু আছে, গোজালা গরু, পঁচাশি হাজার টাকা বিক্রি, ইয়া সাতাশি হাজার টাকা, ঠিক
হ্যাঁ
আর দুই হাজার সাড়ে দিয়ে লাগবো না।
আছে। ওনারা যাই কিছু হোক সাতাশি হাজার।
সাতাশি হাজার। যাই।
বাধাইয়ের প্রস্তুতি চলছে, বের করা হবে। তো আপনারা সাথে থাকেন, কিভাবে বের করা হয়, বাঁধার কৌশল এবং কত টাকা বিক্রি করা হইলো, লাভ কিরকম হইলো, একটু যে তথ্য আছে আপনাদেরকে জানাবো। দেখুন কিভাবে বাধাই করা হইতেছে। এবং অবশ্যই আপনারা এখানে লম্বা রশি ইউজ করবেন, তাহলে সুবিধা হবে। কেননা একটা গরু যখন খামার থেকে প্রথম বাই করা হয় তখন সেই স্পিডে কিন্তু দৌড় দেয়,
ছোটাছুটি করে আর কি।
ছোটাছুটি করে, এই জন্য লম্বা রশি লাগবে। দেখেন দর্শক, প্রস্তুতি শেষের দিকে।
হ্যাঁ দিতেছি, খালি খুলে দিলে হবো না।
হচ্ছে ওষুধ খাওয়া তো অনেকে না করছে।
ওনারা গরু পালে
তো দর্শক বের করা হচ্ছে সেই সুদাম দেহের অধিকারী প্রান্তিক খামারির জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়ি থেকে।
দেখুন এই যে এই
অসাধারণ নিয়ে যাচ্ছে দেখুন।
তো দর্শক, অবশেষে বিক্রি করা হলো জাহাঙ্গীর আলম ভাইয়ের খামার থেকে আরেকটি ষাঁড় গরু, যে গরুটা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস ধরে লালন পালন করা হয়েছে। তো এই গরুটা কত টাকা বিক্রি করলো, কয় মাস পালন করেছে, কি খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করেছেন এবং কত টাকা বিক্রি করেছে, কত টাকা লাভ হলো, এ বিষয়ে এ টু জেড আজকে আমরা ভিডিওতে আপনাদের দেখাবো এবং জানাবো। তো দর্শক, জাহাঙ্গীর আলম ভাই যে বিশ টাকার খাদ্য মূলত তার খামারে গরুগুলোকে খাওয়ায় এবং পাশাপাশি খড় এবং এই গরুটা বিক্রির আগ দিয়ে কিছু পরিমাণ ফিড দেওয়া হয়েছে। তো এভাবে গরু পালন করে বেশ লাভবান হচ্ছে জাহাঙ্গীর আলম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
প্রচন্ড শীতের মধ্যে দেখতেছি আজকে একটি গরু কিন্তু এই বাড়ি থেকে ক্রয় করলেন। তো এই গরুর বিস্তারিত তথ্যটা আমাদের দিবেন যে কত টাকাতে কিনলেন, ওই গরুটা কত দিয়ে ক্রয় করলেন আজকে?
হুম,
এই গরুটা সপ্তাশি হাজার টাকা।
সপ্তাশি হাজার। হুম,
তো গরুটা কিরকম, মানে হাটে হাটে এখন বর্তমান বাজার কিরকম চলছে?
বাজার তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের দাম। এখন আমরা নব্বইয়ের আশায় কিনছি।
নব্বই আশায় কিনছেন।
হ্যাঁ, নব্বই বেচবো।
আচ্ছা, বর্তমানে বাজার কিরকম যাচ্ছে আপনার?
বাজার খারাই ভালো, খারাই খারাপ।
আচ্ছা আচ্ছা,
শীতের মৌসুমে কি আসলে বাজার দর খারাপ থাকে না নাকি গরু ভালো হইলে দাম বেশি হয়?
হ্যাঁ, খারাপ থাকে। গরু ভালো হলে তো দাম বেশি হয়।
গরু ভালো হইলে দাম বেশি। শীত আর গরম নাই, যে কোনো সময় দাম পাওয়া যায় নাকি?
না গো- হ্যাঁ।
আর গরুর আপনারা যে কিনলেন এটা কি মাংসর উদ্দেশ্যে না এটা আপনার বাড়িতে পুষবেন সেইভাবে
না না, এটা আমরা বেচার উদ্দেশ্যে কিনছি,
বিক্রি করার?
ওনারা তো ব্যবসা করে।
ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন না?
হ্যাঁ,
আজকে কোন কোন হাটে উঠাবেন এই গরুটা?
ডাঙ্গার হাটে নিয়ে যাবো।
ডাঙ্গার হাটে। আমাদের উত্তর অঞ্চলে কোন হাটগুলো জমজমাট হয় এবং বড় হয়?
ডাঙ্গার হাট, আমবাড়ি হাট, ডিমলা থানার ভিতরে।
এই দুটি হাট সবচেয়ে জমজমাট বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা এটা মাংস হিসাবে আইডিয়া করছেন আর কিরকম হতে পারে, কয় মণ হতে পারে?
মাংসের আইডিয়ার হিসাবে সাড়ে তিন মণ মাংস হবে।
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। এর বেশি হবে না? না আপনারা গোমর রাখতেছেন কথা?
বেশি হতে পারে।
গোমর রাখবেন না, খোলা
খোলামেলা বলেন আমাদেরকে।
হ্যাঁ, খোলামেলায় বলা আছে।
খোলা বলে ফেলেন।
তা আপনি যে মাংস আইডিয়া করবেন, আইডিয়া কিরকম ভুল হয় না অনেক সময়?
অনেক সময় হয়,
কিন্তু সব সময় দেখা যায় সঠিক হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা খামারির কাছ থেকে শুনবো খামারি কত বেচলো। এটা যে বিক্রি দিলেন, কত টাকা বিক্রি দিলেন?
এটা আমি সাতাশি হাজার টাকা, ওনারা ওই কালকে থেকে পঁচাশি হাজার টাকার কথাই বলতেছে, আমি সাতাশি হাজার টাকা।
আপনি সপ্তাশি হাজার টাকার মধ্যে আছেন, ওনারা বলতেছে পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, আপনি কত দিন আগে কিনছিলেন এটা?
এটা কিনছি পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস হবে।
পাঁচ সাড়ে পাঁচ মাস হবে। কত টাকাতে কিনছিলেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ব্যবসা ইনশাল্লাহ ভালোই করলেন।
হ্যাঁ, ব্যবসা হয়েছে ইনশাল্লাহ, ব্যবসা হয়েছে
তাতে কি গরু পালন করে কখনো লস খাইছেন এরকম হয়েছে?
আল্লাহর রহমতে আমি কখনোই লস খাইনি।
লস হয় না? না
না না না, এক মানে এটা ধারণাই করা যায় না যে লস হবে।
প্রতিবার গরুতে কিছু না কিছু লাভ করছেন,
কিছু না কিছু আমি ফিফটি পার্সেন্ট লাভ করি।
ফিফটি পার্সেন্ট লাভ।
হ্যাঁ, আমি কিছু না কিছুতে গরু ছাড়ি না। তিন মাস পালার পরেও যদি গরু বিক্রি করি তাও ফিফটি পার্সেন্ট মানে লাভ না হলে আমি ই করি না।
আপনি সর্বোচ্চ কতদিন পর্যন্ত গরু পালন করছিলেন একটা গরু?
ছয় মাস, তিন মাস, পনেরো দিনেও আবার অনেক গরু বিক্রি করে দেয় যেটা আমার পছন্দ না হয়।
আর সর্বনিম্ন
পছন্দ না।
তো পনেরো দিনের মধ্যে ওইটা কি লাভ হয়েছিল?
হ্যাঁ, তা তো হ্যাঁ, অবশ্যই লাভ হয়েছে।
ওইটাও লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ হয়েছে।
আর আপনারা তো মামা ভাই না, দাম কষাকষি নিয়ে কোনো সমস্যা নেই তো নাকি?
না, মামা ভাগনা এমনি আসলে রক্তের কোনো মামা ভাগনা নাই, বেচা কিনির মামা ভাগনা।
তারপরও তো দাম কষাকষি নাই, যেহেতু আপনি সপ্তাশি পঁচাশি।
না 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 না, আমি সপ্তাশি হলে পঁচাশি, কারণ ওনার দুই টাকা লাভ করতে হবে,
আর ওই দুটো আমরা বড় রাখে দাও,
হ্যাঁ হ্যাঁ,
শুধু আমার চিন্তা করলে তো হবে না।
বড় রাখে দাও,
শুধু কি আমার চিন্তা করলেই হবে?
ওইখানে নিয়ে গাড়ি নিয়ে দিলে ভালো।
না না না, ঠিক আছে।
ওনারও চিন্তা করতে হবে।
আচ্ছা, আপনি কি খাদ্য খাই মোটাতাজা করছেন?
বিশ টাকা কেজির মিক্সার খাবার খেলে।
বিশ টাকা কেজি খাদ্য খাওয়াই মোটাতাজা করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইভাবে আপনি আসলে প্রতিবারই সেল দেন এই গরুগুলা।
হ্যাঁ, আপনারা তো নিয়মিত ভিডিও করেনি।
ওই খাবারগুলা দিয়ে কি প্রত্যেকটা গরু পালন করছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গরু ওই একই খাবার দিয়ে, বিশ টাকা কেজি মিক্সার খাবার দিয়ে।
ও, আর বাড়তি কোনো খাবার দেন না? না,
এই শীতকালের জন্য হালকা ফিট দিছি।
হালকা ফিট।
হ্যাঁ, এই একশো পঁচিশ গ্রাম করে।
কাঁচা ঘাস খড় এগুলো তো দেওয়া লাগে।
কাঁচা ঘাস নাই আমার, প্রায় তিন মাস থেকে কাঁচা ঘাস নাই, খড় দিই, শুধু খড় দিই।
শুধু খড় দিয়ে?
হ্যাঁ, কাঁচা ঘাস থাকলে তো গরু আরো স্বাস্থ্য হইতো।
তাহলে কাঁচা ঘাস খাওয়াইলে গরুর স্বাস্থ্য হয় না?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক নিয়ে যাচ্ছে আজকে প্রচন্ড শীত, কুয়াশা, ঠান্ডার মধ্যে সেই কাঙ্ক্ষিত জাহাঙ্গীর আলম ভাইয়ের খামার থেকে বিশ টাকার খাদ্য যে যে ষাঁড় গরুটাকে মোটা তাজা করা হয়েছে সাড়ে পাঁচ মাস ধরে, আস্তে আস্তে পুকুরা রয়েছে, দেখে আসবেন। তো অনেক লাভ হয়েছে, তার খরচ কম। তো দর্শক গরু কিন্তু আমাদের পিছনে আইলো, ছুটছে গরু, দেখেন চলে আসছে, গাড়ি তো উঠানো হবে। আজকে প্রচন্ড শীত, কুয়াশা, ঠান্ডার মধ্যে জাহাঙ্গীর আলম ভাইয়ের খামার থেকে তোলা হলো সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা।
থানার মধ্যে সবচেয়ে।
বান্দার কৌশল দেখেন, যা গাড়িতে যারা গাড়িগুলো ওঠান, গরুগুলো ওঠান গাড়িতে, অবশ্যই বাদাই করে নেবেন ভালো করে, যাতে গরুর কোনো সমস্যা না হয়, রিস্ক না হয়। দেখুন তো আজকে গরু কয়টা কিনছেন চাচা?
গরু কিনছি ভাই আছে তিনটা ভাই,
তিনটা। তিনটা কি ষাঁড়?
দুইটা সার একটা গাই।
দুইটা ষাঁড়, একটা বাচ্চি। তো মাশাআল্লাহ আজকে যাচ্ছে জাঙ্গার হাট।
তাহলে আপনি যে যে গরুটা নিলেন সপ্তাশি হাজার টাকা দিয়ে, আশা কত করতেছেন?
নব্বই বছর আশা করতেছি।
নব্বই।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত জাহাঙ্গীর আলম ভাইয়ের বাড়ি বিশ টাকা খাদ্য নিয়মিত ভিডিও করে দেয় এবং আজকে তার সেই ষাঁড় গরুটা বিক্রি করা হয়েছে। সাড়ে পাঁচ মাস ধরে গরুটা পালন করা হয়েছে, সপ্তাশি হাজার টাকা জাহাঙ্গীর আলম ভাই বলছে, এবং গ্রামের ব্যাপারী যারা তারা কিন্তু বলছে পঁচাশি হাজার। এর মধ্যে নেওয়া হচ্ছে, আজকে নিয়ে গেল গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে চড়ে গরুটা হাটে চলে যাচ্ছে, উত্তর অঞ্চলের বড় হাট ডাঙ্গার হাটে। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। প্রচন্ড শীত এবং ঠান্ডার মধ্যে তবু হাট চলছে আমাদের উত্তর অঞ্চলের। দেখুন।
তো দর্শক, অবশেষে তোলা হলো গাড়িতে জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা, যেটা সাড়ে পাঁচ মাস ধরে লালন পালন করেছে। এবং এই গরুটাকে জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই বিশ টাকার খাদ্য এবং পাশাপাশি খড় এবং বিক্রির আগে কিছু পরিমাণ ফিট খাওয়ানো হয়েছে গরুটাকে। কেননা আপনারা এই বিশ টাকার খাদ্যর সাথে অবশ্যই কিছু প্লাস করবেন, যাতে বিক্রির আগে খাওয়াতে পারেন। আর গরু পালন করতে গেলে বেশি টাকা খরচ করবেন না, কম টাকায় খরচ করবেন, অল্প দিনে পালন করবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। তো গরু পালনে বেশ লাভবান হওয়া যায়। আমাদের উত্তর অঞ্চলে এখন বর্তমান দুটি বড় হাট রয়েছে, সেটা হচ্ছে আমবাড়ির হাট এবং ডাঙ্গার হাট।
হ্যাঁ।